আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ অনুষ্ঠিত আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদের প্রশ্ন সমাধান নিয়ে এই ভিডিওটি সাজানো হয়েছে, যার সময়কাল ছিল 1 ঘন্টা এবং পূর্ণমান ছিল 70। তো চলুন শুরু করা যাক। বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? খ 7টি। একাধিক যুক্ত বর্ণ হয়ে ড্যাশ বর্ণ তৈরি হয়। ক যুক্ত। গুণবাচক বিশেষ্য কোনটি? খ সততা। নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? গ মানি। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কি? খ ক্ষুধা যোগ ঋত। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? গ ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? ঘ বসন্ত। ভাষাকে কিসের বাহন বলা হয়? ক ভাবের। সংলাপ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? খ সংযোগ লাভ। শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? ঘ অপশন উল্লেখিত কোনটিই নয়। চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? গ আনন্দের প্রাচুর্য। যা স্থায়ী নয় একে এক কথায় কি বলা হয়? ক অস্থায়ী। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? খ ভাই বোন। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? ঘ কবিরাজ। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ক বিজয়ী। বিজিত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ক বিজয়ী। কোন বানানটি সঠিক? ক কারিগরি। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? খ নভ। পাণ্ডু শব্দের অর্থ? গ আকাশে। সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, কবিতাটির এই লাইনটি কোন কবির রচনা? ক কাজী নজরুল ইসলাম। কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? গ Rabindranath Thakur. Which poet is known as the poet of beauty? ক জন কিটস। সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? ক good governance. Which gender is the word orphan? গ common. Which word is correctly spelled? ক মিসেলেনিয়াস। এমিনেন্ট পারসন এর অর্থ কি? গ গণ্যমান্য লোক। সোলজার কোন পার্টস অফ স্পিচ? ঘ নাউন। ট্রেসপাসার বলতে কি বোঝায়? খ অবৈধ অনুপ্রবেশকারী।
The plural form of thesis is ক theses. The word arson is related to গ fire. Which of the following is correctly framed? ঘ he asked me who my friend was. Which one is common noun? ক infant. I heard the baby dash for his food. ঘ crying. Vacant এর সমার্থক শব্দ কোনটি? খ empty. One should be careful about dash duty. ক ওয়ান্স। কোনটি শুদ্ধ? ক he is professor of English. He is dash European. গ এ। দুয়ে দুয়ে চার হয় এর ইংরেজি কি? খ 2 and 2 makes 4। Let me do the sum বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি? ঘ let the sum be done by me. Please don't insist. What does insist mean? Option লিখিত ঘ এবং ঘ ফোর্স অ্যান্ড প্রেশার। কোনটি কনজাংশন? ক or. 0.4 into 0.02 into 0.08 equal what? ঘ 0.00064। যদি x plus y equal 16 এবং x equal minus 3y হয় তাহলে y equal what? গ 8। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা কে? খ মীর মোশাররফ হোসেন। বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? গ সাঁওতাল। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? গ 11টি। সমুদ্রে পানির গভীরতা মাপার একক কি? ঘ ফ্যাদম। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? গ 180 ডিগ্রি। দুটি সংখ্যার গুণফল 1536। সংখ্যা দুটি লসাগু 96 হলে গসাগু কত? উত্তর গ 16। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? খ 60 ডিগ্রি। 5 বিলিয়নে কত টাকা? গ 500 কোটি। 70 টাকা 3% কত টাকা? ঘ 2.10 টাকা। 3 ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে 21 ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? খ 8টি। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? খ রাজশাহী। স্বাধীনতার স্তম্ভ কোথায় অবস্থিত? গ সোহরাওয়ার্দী উদ্যান। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? গ ঢাকা। অতিবেগুনি রশ্মি হতে কোথায় থেকে আসে? খ সূর্য। কোনটিতে আমিষের পরিমাণ বেশি? ঘ শুটকি মাছ। 5 ভাগের 4কে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়? গ 80%। বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর গ 16।
বিশ্ব শান্তি রক্ষার প্রধান দায়িত্ব জাতিসংঘের কোন পরিষদের? ঘ নিরাপত্তা পরিষদের। মোংলা একটি গ সমুদ্র বন্দর। দুবলাচর কোথায় অবস্থিত? খ সুন্দরবনের উপকূলে। সামুদ্রিক মাছের চর্বিতে কি থাকে? ক ওমেগা-3। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? গ প্রশান্ত মহাসাগরে। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। কোন নদীতে মাছ হয় না? খ জর্ডান। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? ক রাষ্ট্রপতি। বাংলাদেশের মাটির তৈরি জিনিসপত্র কোন শিল্পের অন্তর্ভুক্ত? খ কুটির শিল্প। বাংলাদেশের প্রাচীনতম নগর কোনটি? খ মহাস্থানগড়। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? প্রশান্ত মহাসাগরে। হামাস কোন দেশের সংগঠন? ঘ ফিলিস্তিন। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের পরীক্ষার সমাধান দেওয়া হয়, বিশেষ করে সরকারি চাকরি থেকে শুরু করে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে নিয়োগ পরীক্ষাগুলো হয় সেখানের প্রশ্ন সমাধান করা হয়।